কি নে ভাই রে বাবাকে ভালো আছেন তো? মুই কলো আবার গেছি এইয়া আপনাদের মধ্যে খুব বাসের ভিডিও লইয়া। তো অনেকে আবার কইতে না ভাই এসি গাড়ির কোনো ড্রাইভার রে মোরা দেখতে পাইনি, আজ গো আপনাকে এই এসি গাড়ির ড্রাইভার রে মন ভরিয়ে দেখামু, আপনারা একটু দেখবেন হইয়া। এই কলো হেই এসি গাড়ির ড্রাইভার না ভাই, একটু ভালো হইয়া দেখবেন সবাই। ড্রাইভার সাহেবে জন্মের মতো গাড়ি চালাইয়ে যাইতে আছে, মুই কলো আপনাকে হইয়ে দেখায়। অনেকে আবার কইতে পারে যে ড্রাইভার গেছে বুড়ো হইয়া কেমনে গাড়ি চালাইবে না ভাই, তাই ড্রাইভার সাহেবের একটু ক্যালমাটা আপনাকে দেখাইয়ে যায়। সামনে দেখতে আছেন চাইয়া দোলা গাড়ি সে কিন্তু যাইতে আছে খিচছে চালাইয়া। ওস্তাদের কইলাম মুই ওস্তাদ একটা রেস ভিডিও করিয়ে হেলাই, হে মোরে কইলে যে করো তুমি, মুই একটু খিচ দিয়ে চালাই আসি দোলার পিস পিস। মগো ওস্তাদেও দেশে দোলা গাড়ির লগে খিচ। তাই এখন যে জায়গাটা আপনারা দেখতে আছেন না ভাই, এটা হলো বাগেরহাট কোর্টের সামনে একটা ওভার ব্রিজ হইছে, এইটা হলো মুই আপনাকে একটু দেখাইয়ে যাই। মগো আগের দেশ আর আগের না আর নাই, জন্মের মতো উন্নতি হইয়ে গেছে কলো না ভাই। বাগেরহাট কোর্টের সামনে একটা ওভার ব্রিজ হইছে, এতক্ষণ কলো সেইটা আপনাকে দেখাইছি না ভাই। এখন দেখতে আছেন দোলার লগে দেশে পাল্লা, দোলা গাড়ি মগো গাড়ির লগে না পারিয়ে হরতে আছে আল্লাহ আল্লাহ। দেখেন একটু ফালগুনী A/C পরিবহন গাড়ির ড্রাইভার সাহেবের কেলমা মুই একটু আমাকে যাই দেখাইয়া সামনের দিকে একটু থায়েন চাইয়া। মুইও এককালে রইছি চাইয়া ড্রাইভারের পাশে বইয়া, কোন সময় দোলা গাড়ি পিছে হালাইবে না ভাই সেইটা একটু দেখতে চাই। দোলা তুমি যতই হরো মোরামুরি, তোমার আজকে হইবে না সারাসারি, মগো গাড়ি আগে উঠবে আপনাকে দাঁড়ে কইয়ে যাই। পাকলে মরিচ জ্বালা, হে কথাটা তো আপনারা হনছেন সবাই, তা হেইয়ের এক প্রমাণ কিন্তু সামনে রইছে না ভাই। তা আপনারা একটু মোল লাগে মুরত আমায় থাকেন না ভাই, দোলার পরিস্থিতিটা মুই কলো আপনাকে একটু দেখাইতে চাই। দুইও গাড়িতে কলো দেশে আরই হইবে না কলো কেউ রে সারাসারি। আগে একটু এখন ড্রাইভার সাহেবের দেখাইয়ে যায় কি গতিতে ড্রাইভার সাহেব গাড়িটা চালাইতে আছে না ভাই। মুই কলো আপনাকে মগো এই রাস্তার এসি গাড়ির প্রত্যেকটা ড্রাইভার রে আপনাকে দেখাইতে চাই। নিরিবিলি বইয়া আছেন যারা এখন মোর ভিডিওটার দিকে চাইয়ে, হ্যাঁ গোদারে মুই একটু যাই কইয়া মোরে একটু আপনারা বেশি বেশি উৎসাহ দেবেন না ভাই, যাতে প্রত্যেকটা ভালো ভালো গাড়িতে উঠে এই ভিডিও মুই আপনাকে দেখাইতে পারি না ভাই। এই কথাটা একটু মুই আপনাকে দ্বারে কইয়ে যাই। এখন একটু এই জায়গায় গইতে ভালো হয়ে আপনারা দেখেন চাইয়া দোলা গাছে কলো ইন্দে পিছে হালাইয়া। আবার এই জায়গায় দিয়ে ফালগুনী A/C পরিবহনের এক পিস লইছে না ভাই, হেগুয়াও একটু আপনাকে এক লগে দেখাইয়ে যায়। সামনে কিন্তু ফালগুনী A/C পরিবহন এই কোম্পানিরই রইছে না ভাই। আবারও কলো ড্রাইভার সাহেবে দেশে আর কয় গাড়ি ওডারও হইবে না আজকে সারাসারি, কেডা যাইতে পারে আগে তাড়াতাড়ি দেখমু হইয়ে না ভাই। এখন মুই একটু এই ফালগুনি গাড়ির সুবিধাটা আপনাকে দ্বারে কইয়ে যাই, এই গাড়িতে কে উঠবেন না ভাই। গাড়িতে ওঠার লগে লগেই দেখতে পাইবেন যে ঠাডা পড়া যে বাইরের গরম হেডার কোনো নাই, এককালে গাড়িতে উঠলেই ঠান্ডা হইয়ে যাইবেন না ভাই। আরো কোনো আরাম রইছে না ভাই, এই গাড়িতে উঠলে কোনো ভাঙ্গা ভঙ্গা টের পাওয়া যায় না না ভাই, এইটা একটু কইয়ে যাই। গাড়ির সিটে বইয়া পাইছি যে হেয়ে যাই একটু কইয়া আরামদায়ক সিট নে ভাই, যাত্রী বাইকও কোনো চিন্তা নাই। গাড়ির সিটে মুই বইয়া সিটে ভাঙ্গে দিছি পর গেছি এককালে চিত্তে রইয়ে হইয়া, হেইটে গেলাম মুই আমনে গোদারে কইয়া। এই গাড়ি গোর যাত্রী আছেন যারা, এই গাড়ির কোনো টিকিট বিরছে ইয়ে লয় হেরা। গাড়িতে উঠলে দুই নম্বরের কোনো কায়দা নাই, আমনে গোদারে কইয়ে যায়। যে জায়গার সিট কাটবেন না ভাই সেই জায়গায় বওয়ার চেষ্টা করবেন না ভাই, অন্য জায়গায় লাড়ানোর কোনো কায়দা নাই। গাড়ি গয়ে উঠে আর একটা জিনিস মুই পাইছি না ভাই, হেগো একটু আমনে গোদারে কইয়ে যাই। এই গাড়িটা উঠে সামনের দিকে চাইলেই মুই দেখতে পাই গাড়িতে এক অভিযোগ করার নাম্বার রয়েছে না ভাই। তাই ড্রাইভার, হেল্পার, কন্ট্রাক্টর ভাই, ইয়াগো কোনো দুই নাম্বারের সুযোগ নাই।